Asima kitchen and Vlog সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমার ছোট ননদের মেয়ের জন্মদিন, আর সেই উপলক্ষে আমরা এখন এসেছি ওদের বাড়িতে। আর এসেই দেখছি জন্মদিনের আশীর্বাদের পর্ব শুরু হয়ে গেছে। একে একে সবাই আশীর্বাদ করছে। এখন এই যে আশীর্বাদ করছে সোনাইয়ের বাবা, মানে ওর মামা।
আমার কাছে। বন্ধু এই মানি এই মানি কথা শোন মামি, এই মামি কথা শোনে না। ও মামি, আগে বাবা মাকে দাও।
প্লেট আর একটা ছিল তো।
হ্যাঁ, তোর মামি
তাহলে এমনি নর্মাল প্লেট দাও, নর্মাল এমনি
পড়ে যায় না কেন? তাকে ছেড়ে আসলি কেন? ওই পিছন দিকে পড়ে যাবে যে। ওই যে না,
হ্যাঁ,
একটুখানি ওখান থেকে একটু কাটো, কেটে খাও।
কেক কাটা হয়ে গেছে, আর এখন চলে যাব মেন কোর্সের দিকে। প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে।
খেতে বসে এরা কি রে কানে কানে কি যুক্তি করছে রে?
বাচ্চা পার্টিকে ঢোকাবো, আমরা তিনজন যাবো, ডিস্কো লাইটটা লাগাবো, লাইটটা বন্ধ করবো।
মুখ বন্ধ।
বিয়ে করে শ্বশুর বাড়ি যখন যাবি দেবো
এই শ্বশুর বাড়ি গিয়ে কি করবি বল?
ডিম।
দাও।
এই শ্বশুর বাড়ি গিয়ে কি করবি বল?
বললো শাশুড়ি মা জানে।
খাওয়া দাওয়া আপাতত শেষ, এবার আমাদের বাড়ি ফেরার পালা। এখন বিকেলবেলায় আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লাগে শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।